হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে 9 তারিখ এপ্রিলের। আমরা সকাল সকাল বেরিয়ে যাবো, এই হোটেলটা ছেড়ে দেবো। কালকে আমরা রাতে হোটেলটা দেখিয়েছিলাম, তখন আমি বলেছিলাম যে একটা ব্যালকনি আছে ছোট। তো এই ব্যালকনিটাই আমরা দাঁড়িয়ে লোকালিটিটা দেখতে পাচ্ছি, আর তার সাথে মানে ব্যস্ত একটা লোকালিটি, তার সাথে সাথে হচ্ছে গিয়ে বাগান, ছোট্ট একটা ফুলের বাগান আছে, বিভিন্ন রকমের ফুল আছে। খুব ভালো লাগছে দেখতে যেটা পুরো হোটেলটাকে। আর হোটেলের ভেতরেও বিভিন্ন রকমের গাছ লাগানো আছে, এগুলো সবই কিন্তু অরিজিনাল গাছ, যেটা হচ্ছে পুরো হোটেলের সৌন্দর্য বাড়িয়েছে। অবশ্য আমরা এক রাত থেকেছি, এক রাতে আমরা সেরকম কিছু ব্যবহার করিনি। ইভেন আমরা বেরিয়েছি সকাল 7টার সময়, যে সময় আমরা ব্রেকফাস্টটাও এখানে করিনি। তো বাইরে থেকে চিকুর জন্য একটুখানি ব্রেড আর বাটার তুলে নিচ্ছি। এখানে আমি দেখলাম পুরো জম্মুতে না এই জিনিসটা একটু বেশিই বিক্রি হচ্ছে, ব্রেড আর বাটার এইভাবে ছেঁকে বেশি বিক্রি করা হচ্ছে। তো চিকুর জন্য নিয়েছি, ও তো পুরোটা খেতে পারেনি, ও হাফ খেয়েছে, হাফ আমি আর ওর বাবার দুজনে মিলে খেয়েছি। কেননা আমরা এখানে একটু চা আর একটু কুলচা টাইপের একটা জিনিস বিক্রি হচ্ছিলো, যেটা আমার কাছে একদম নতুন মনে হয়েছে, আপনারা ভিডিও আগে দেখতে পাবেন। তো সেগুলো হচ্ছে গিয়ে আমরা খেয়ে পুরোপুরি পেটটাও ভরে গেছে। আর জম্মুতে মোটামুটি ভালোই গরম ছিল। সকালবেলা যখন আমরা বেরিয়েছি তখন 21 ডিগ্রির মতন ছিল। যত বেলা বেড়েছে তত গরমটাও বেড়েছে। আমরা যেটা প্রথমে ভেবেছিলাম যে এখানে গরমটা হয়তো একটু কম থাকবে, বাট না, এখানে গরমটা মোটামুটি ভালোই আছে, কম নেই। আর তার সাথে সাথে এই যে হাঁড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে গিয়ে এখানের ছোলা কুলচা বলে একটা জিনিস আছে, ওরা বিক্রি করছিল, যে বিভিন্ন রকমের ছোলা, কাঁচা পেঁয়াজ, ধনেপাতা, লঙ্কা, লেবু আর ওদের কিছু ভাজা মশলা এগুলো দিয়ে একটা কুলচার মধ্যে ভরে দিয়ে দিচ্ছে, ব্যাস ওটাই হচ্ছে ছোলা কুলচা। মানে আমরা যেরকমভাবে খাই, খেয়ে অভ্যস্ত, এটা সম্পূর্ণ ডিফারেন্ট। এই পিতলের হাঁড়িটার ভেতরে ওরা কুলচাগুলো রেখে দেয়, আর একটু হালকা গরম থাকে। আর এই যে কাঁচা মিশ্রণটা যেটা আছে, ছোলা, এগুলো সব কিন্তু কাঁচা, ছোলাটাও কিন্তু সেদ্ধ করা নয়। এই যে কুলচাটা ওরা ভেজে নিচ্ছে, ভেজে এর মাঝখানে দিয়ে দিলে হয়ে গেল এটা কুলচা, ছোলা কুলচা রেডি। খেতে খুব একটা যে খারাপ তাও নয়, আবার খুব একটা ভালো তাও না। আমরা বেরিয়ে পড়েছি ওখান থেকে, ব্রেকফাস্টটা করে নিয়েছি, কেননা অতটা সকালে আমরা বেরিয়েছি তো অনেকটা রাস্তা আছে। প্রথমে তো আমরা জানতাম না যে রাস্তাটা কতটা হবে বা কতটা ডিস্টেন্স। আমরা বেরোচ্ছি এখন pahelgam-এর উদ্দেশ্যে। এখানে হচ্ছে টোটালি পাহাড়ের ওপরে সমস্ত কিছু। তো আমরা মোটামুটি যে উচ্চতায় যাচ্ছি সেটা হচ্ছে 8990।
90, মানে এটা হচ্ছে গিয়ে pahelgam-এর উচ্চতা, যেখানে আমরা প্রথম দিন যাচ্ছি। আর এটা হচ্ছে ফিট, 8990 ফিট। তো মানে ভালোই উচ্চতা আছে। এবার যত উঁচুতে উঠবো তত বিভিন্ন রকমের মানে সমস্যা দেখা দেয় বাচ্চাদের, বড়দের। সেটা হচ্ছে অনেক সময় কারো মাথা ঘোরে, বমি পায়। তো সেই সব থেকে বাঁচার জন্য আমরা তো বড়, আমাদের সেরকম অসুবিধা হলে আমরা বুঝতে পারবো, চিকু বুঝতে পারবে না, যার জন্য ওর জন্য ওআরএসটা ক্যারি করেছি। গোটা রাস্তা ওকে ওআরএস খাইয়ে খাইয়ে এসেছি। বিভিন্ন রকমের টুকটাক খাবার তো খাচ্ছি। আর এখন মোটামুটি এখানে 11:30 12টা বাজে। আমরা হালকা ফুলকা লাঞ্চ করে বেরিয়েছিলাম, তারপরেও সবার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো আমাদের যে গাড়ির যে ড্রাইভার ছিলেন তিনি এই রেস্টুরেন্টটায় দাঁড়িয়েছেন। এই রেস্টুরেন্টটা আপনাদের একবার দেখিয়ে দেবো। রেস্টুরেন্টের দুটো পার্ট আছে। এই যে পার্টটায় আমরা প্রথমে এসেছি, এটা হচ্ছে সম্পূর্ণ এখানে আপনারা মানে যেটা ফাস্ট ফুড হয়, pizza, burger, chips, cold drinks এগুলোই পাবেন। এখানে আর কিছু পাওয়া যাবে না। মানে নর্মালি আমরা তো আর এই সময়ে এতটা জার্কিং করব, আমরা নিশ্চয়ই পিৎজা বার্গার খেতে পারবো না। তো ওদেরকে আমরা জিজ্ঞাসা করছি যে এমনি নর্মালি রাইস বা রুটি এসব কোথায় পাওয়া যাবে। তো ওরা বললো ওদেরই পাশে হচ্ছে আর একটা রেস্টুরেন্ট আছে, যেটা হচ্ছে পুরোপুরি ফুল পাঞ্জাবি ধাবা, সম্পূর্ণ পাঞ্জাবির টাচে আছে। তো আমরা সেখানে যাচ্ছি, সেই জায়গাটা একবার আপনারা দেখে নিন, এতটা সুন্দর। এটা হচ্ছে পুরো একদম ওয়েস্টার্ন টাচ, আর এটা হচ্ছে পুরো আমাদের দেশি পাঞ্জাবি টাচ। আর সমস্ত কিছুতেই পাঞ্জাবের একটা এর মধ্যে গন্ধ আছে। যেমন এখানে ফুল গাছ লাগানো আছে, পাশে এখানে আমরা দেখছি যে মানে পুরো একদম বেতের তৈরি যে খাট হয়, খাট পাতা আছে, সব কিছুই আছে। আপনারা একে একে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কি কি আছে, সব কিছুই আছে পাঞ্জাবের টাচে। এই একটা পাশে বাইক রাখা আছে, এটা কিন্তু অরিজিনাল বাইক। ওরা অবশ্য এই বাইকটার মানে জাস্ট শোপিস হিসেবে রেখেছে, এটা চালানো যাবে না, মানে কিছু সেভাবে করে রেখেছে। তারপর যে আছে ব্রেকের, ওগুলো কেটে কুটে রেখে দিয়েছে বোধহয়, যাতে কেউ নিয়ে না চলে যেতে পারে। আর পুরো ইটের দেওয়াল আছে। আমি জাস্ট এমনি ইয়ার্কি মারলাম, নিয়ে অবশ্য এখান থেকে কেউ কিছু যাবেও না। আর এখানে পুরো যে থিমটা বানানো আছে হোটেলের, পুরো থিমটা হচ্ছে গিয়ে পাঞ্জাবের যে গ্রাম হয় সেই গ্রাম্য পদ্ধতির একটা থিম বানানো হয়েছে। ভেতরে ঢুকলে মনেই হচ্ছে না যে এটা কোনো ধাবা বা কোনো রেস্টুরেন্ট, এতটাই সুন্দর লাগছে। শুধু হ্যাঁ, চেয়ার টেবিলগুলো যদি না থাকতো তাহলে কেউ বুঝতে পারবে না যে এটা ধাবা বা কিছু। বিভিন্ন রকমের জিনিস দিয়ে সাজানো হয়েছে, আর সব কিছু কিন্তু যে অথেন্টিক পাঞ্জাবেরই সেটা বোঝাই যাচ্ছে। তার সাথে সাথে এখানকার খাবার দাবার তো প্রচণ্ড সুন্দর। আর এখানে সবাই একটু ফটো মটো তুলে নিচ্ছে। চিকুর তো একটাই কাজ, বদমাশি করা, ও বদমাশি করছে। আর এখানে আমি যেটা নিয়েছি, চিকুর জন্য একটা হট মিল্ক নিয়ে নিয়েছি। এখানে থালাগুলো দেখুন একবার কতটা বড়। আর আমরা যে অর্ডার করেছি একটা জাস্ট আমি এখানে আলুর পরোটা নিয়েছিলাম, আর তার সাথে ছিল টক দই আর রাজমা ছিল, আর তার সাথে একটুখানি তড়কা ছিল, যেটা আমি, চিকুর বাবা, চিকু তিনজনে মিলে খেয়ে শেষ করতে পারিনি। আর ওদের চায়েরও একটা ইয়ে ছিল, কম্বো ছিল এই প্যাকেজের মধ্যে।
যেটা আমরা নিইনি অবশ্য। আর আচ্ছা, আমরা অবশ্য এখানে খাওয়া দাওয়া শেষে বাথরুমে এসেছি, কিন্তু বাথরুমের বাইরে এখানে একটা ট্রাক লাগানো আছে, হাফ পোর্শন ট্রাক্টর। এটাও জাস্ট ওরা শোপিস হিসেবে রেখেছে, কিন্তু বাইরে থেকে যদি কেউ সামনে থেকে দেখে সে ভাববে যে হ্যাঁ সত্যি করে একটা ট্রাকই আছে। আর আপনারা যেরকম হোটেলটা দেখলেন, তার সাথে সাথে একবার এই বাথরুমটা দেখুন। বাথরুমের যে থিমটা আছে দেখে মনে হচ্ছে কি যে পুরোপুরি এখানে মাটি দিয়ে মানে যেরকম প্রলেপ দেওয়া হয় সেরকম প্রলেপ, কিন্তু এটা মাটি মোটেও না, এটা পুরোটাই সিমেন্টের তৈরি। বাট জাস্ট ওরা থিমটা রেখেছে গ্রামের। আর এই যে বাথরুমটা আছে, বাথরুমটা দেখে বাথরুমটা কেউ বুঝতেই পারবে না যে এতটা সুন্দর একটা বাথরুম হয়। অবশ্য হ্যাঁ, যারা 5 স্টার রেস্টুরেন্টে গেছে তারা হয়তো জানবে, বাট আমরা এখনও পর্যন্ত 5 স্টার কোনো রেস্টুরেন্টে যাইনি, তো যার জন্য আমাদের কাছে এই জিনিসটা 5 স্টারের থেকে কিছু কম না। গাছ এখানেও ভেতরে লাগানো আছে, কিন্তু এটা আর্টিফিশিয়াল। তার সাথে সাথে বাথরুমের মধ্যে আর একটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে, যেটা হচ্ছে সোফা। কেন জানি না এই সোফাটা দেওয়া হয়েছে, অনেকগুলোই তো ওয়াশরুম এখানে দেখলাম আছে, তো তবুও ওয়েটিংয়ের জন্য হয়তো ওয়াশরুমে সোফাটা রাখা হয়েছে। আর তারপরে হচ্ছে কি ওদের ব্যাক ইয়ার্ডে যে আছে একটা ছোট্ট মতন, সেই আছে না একটা হিন্দি বলিউড মুভিতে ইয়ে দোস্তি হাম নেহি ছোড়েঙ্গে যে গাড়িটা আছে, সেই গাড়িটার মতনই একটা গাড়ি দেখলাম, যেখানে মানে আমার হাজবেন্ড আর দাদা আর আমার ছেলে তিনজনে মিলে একটু নাটক করে নিল। আর ওই যে দূরে দেখুন এক টুকরো বরফ দেখতে পাচ্ছি, তার সাথে একটা বাজ এতটা উঁচুতে উড়ছে। বাজ তো অনেক উঁচুতেই ওড়ে, চিল বাজ। তো সেটা আমরা গাড়ি নিয়ে উঠছি, ওরা নিজেরাই উঠে বেড়াচ্ছে আমাদের সাথে সাথে। প্রচুর এখানে আমরা বাজ দেখতে পেয়েছি। তার সাথে সাথে এখানকার যে মানে পাখিগুলো আছে সেগুলো একটু আলাদা, এখানকার কাকও একটু আলাদা আমাদের যে কাক থাকে তার থেকে। তো সেটা পরের ভিডিওতে আপনারা দেখতেই পাবেন। আর এই যে একটা ঝর্ণা আমরা দেখতে পেয়েছি। আমরা যতটা উপরে যাচ্ছি ততটাই আমরা নতুন নতুন জিনিস দেখছি। ওই যে আরও এক টুকরো বরফ দেখতে পেয়েছি। বরফটা দেখেই আমাদের মনে হচ্ছে আহ কি শান্তি। কিন্তু এখন যেখানে আমরা আছি এই জায়গাটা ভীষণ গরম, এখানে কিন্তু ঠান্ডা এখনও আমরা অনুভব করছি না। কাছাকাছি এসে গেছি বরফের, তবুও আমরা কিন্তু ঠান্ডা অনুভব করছি না। আর এখানে একটা সমস্যা কি, যদি জ্যাম পড়ে যায়, আমাদের রাস্তাটা অবশ্য একটু ঘুরিয়ে নেওয়া হয়েছে। প্রথমে যে রাস্তাটা ছিল ওটাতে জ্যাম ছিল, গুগলে দেখা ছিল 3.5 ঘন্টার জ্যাম, আর এখানেও জ্যাম পড়ে গেছিলো। তো ভালোই ভালো আমরা বেরিয়ে পড়েছি। একটা পাঞ্জাবি ধাবাতে আমাদের যে ড্রাইভার ছিলেন তিনি গাড়িটা দাঁড় করিয়েছেন লাঞ্চ করে নেওয়ার জন্য। মোটামুটি 3:30 তো বেজেই গেছে। তো একটু রাজমা চাওয়াল খেয়ে নিয়েছি আমরা। খুব সুন্দর লেগেছে, প্রত্যেকটা খাবারই খুব সুন্দর করেছে এখানে। পাঞ্জাবি যে হোটেলগুলো আছে বা পাঞ্জাবি যে রেস্টুরেন্ট বা ধাবাগুলো আছে তাদের খাবার খেলে বোঝাই যাবে যে হ্যাঁ পাঞ্জাবের যে খাবার আছে তার মানে স্বাদ কতটা ডিফারেন্ট হয়, বাট খুবই সুন্দর এটা। আর আমাদের যে ইন্ডিয়ান কালচার যে আছে সেটা সম্পূর্ণ ওদের খাবারের মধ্যে টাচে থাকে। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্ষেত দেখা যাচ্ছে, তার সাথে সাথে যে বাড়িগুলো দেখা যাচ্ছে এগুলো মানে এতটাই সুন্দর, মনে হচ্ছে যে আমি ছবির মধ্যে ঢুকে গেছি। কোনো হয়তো মুভি বা কোনো একটা পিকচার বা পোর্ট্রেট করা আছে, তার ভেতর থেকে আমি হয়তো যাচ্ছি। রাস্তার চারিদিকগুলো এতটাই সুন্দর। kashmir সত্যিই সুন্দর, তার সাথে সাথে kashmir-এর আশেপাশে যে সিনগুলো আছে, যেটাকে সাইট সিন বলা হয়, সেগুলো আরও সুন্দর। সব মিলিয়ে সব কিছুই সুন্দর। তবে হ্যাঁ, একটাই জিনিস, এখানে জ্যামটা যদি একবার পড়ে যায় সেটা সত্যি ভালো লাগে না। সে আমাদের লোকালে হোক বা যেখানেই বেড়াতে যাই সেখানেই হোক। আর একটা জিনিস হচ্ছে সবথেকে জঘন্য লাগে, এই যে গাড়িতে বসে এতটা জার্কিং করতে হয়, এগুলোও ভালো লাগে না। এই যে একটা গার্ডেনে আমরা পৌঁছে গেছি, অ্যাপেল বাগান। এই বাগানটাতে থেকে আমরা কিছু অ্যাপেলের জিনিস পারচেস করে নেব। এখন অবশ্য অ্যাপেলের সিজন নেই, তো যার জন্য শুধুমাত্র গাছগুলোই আমরা দেখছি। আর এখানে শুধু যে অ্যাপেলের গাছ আছে তা না, এর সাথে অ্যাপ্রিকট আছে। এই যে এই গাছটা যেরকম আছে এটা হচ্ছে প্লাম, তার সাথে সাথে হচ্ছে গিয়ে অ্যাপ্রিকট আছে, নাটস আছে, মানে যেটা আখরোট হয়, আখরোট আছে, অ্যাপেল আছে, আর কিছু নাশপাতি আছে। বাট প্রত্যেকটা গাছ দেখতে কিন্তু সেম। গাছ দেখলে বোঝা যাচ্ছে না যে কোনটা কিসের গাছ। আমরা যেহেতু রেগুলার ওখানে থাকি না, জানি না, বাট যারা চাষ করছে তারা এগুলো ঠিকই জানে কোনটা কী গাছ, তাদের পুরো মুখস্থ। তারা ফুল দেখেও বলতে পারবে, গাছের পাতা দেখলেও বুঝতে পারবে যে কোনটা কী গাছ। তো যেমন এই যে দূরে যেটা আছে এটা হচ্ছে অ্যাপ্রিকটের একটা গাছ, এই যে লাল লাল ফুল আছে সেটা হচ্ছে প্লামের একটা গাছ। তো বিভিন্ন গাছের বিভিন্ন নাম ওরা আমাকে বলেছিল, প্রত্যেকটা গাছের নাম তো আর মনে রাখা সম্ভব না ফুলের সাথে ম্যাচ করে। আর যখন অ্যাপেলের সিজন হয়, অ্যাপেল আর নাশপাতির মানে কাছাকাছি সিজন থাকে, আর যে প্লামটা যে আছে ওটা একটু আগে হয়। তো ওটাই আমরা দেখছিলাম, আর তার সাথে সাথে পুরো বাগানটা আমরা ঘুরে দেখছি। আর এখানে এদের নিজস্ব কিছু প্রোডাক্টও এরা সেল করছে, তো যার মধ্যে থেকে আমরা কিছু পারচেসও করেছিলাম, কিছু জ্যাম, কিছু জেলি, আর তার সাথে সাথে অ্যাপেল সাইডার ভিনিগারটাও আমরা পারচেস করেছিলাম, যেটা সত্যি আমি খাচ্ছি, বেশ ভালোই আছে জিনিসটা।
एक महीने के अंदर।
जिन्होंने भी लिया है कोरियर करके मंगवाया है।
मैं तो एप्पल साइडर विनेगर लेती हूँ, पीती भी हूँ, लेकिन ओरिजिनल नहीं मिल रहा हम लोगों को।
नहीं, ये हमारा ये ओरिजिनल विथ मदर अनफिल्टर्ड हमारा, ये कहीं नहीं मिलेगा मार्केट में। ये हमारी लोकल प्रोडक्शन है, ये मार्केट में नहीं मिलता।
अच्छा,
हाँ, ये हम खुद यहाँ पे ही बेचते हैं बस।
दिखाइए थोड़ा सा।
देखिए देखिए आराम से,
ये तो ओरिजिनल लग ही रहा है, लेकिन हम लोग जो लेते हैं ना, ये बीच में इधर काला काला क्या सब होता है,
वो मत डाल रखेंगे मैम ओरिजिनल।
तो ओरिजिनल लगता ही नहीं है वो सब।
ये एप्पल पिकल मैम, कीजिए टेस्ट। ये एप्पल का पिकल, ये एप्पल की चटनी।
কি আছে এটা? मीठा।
এই যে অ্যাপেলের জ্যাম জেলি যেগুলো আমি নিয়েছি বা খেয়েছি, এটা পুরোপুরি ওরা বলেছে যে এগুলো সুগার ফ্রি আছে, ছোট বাচ্চাদের খাওয়ালেও কোনো সমস্যা হবে না। তো একমাত্র নেওয়া চিকুর জন্যই, কেননা ও একটু জ্যাম জেলি এগুলো বেশ দেখেছি খেতে পছন্দ করে। আর ওর বাবা জ্যাম বা জেলি যেটা আছে মিক্স ফ্রুটের খায়, কিন্তু অ্যাপেলেরটা কি জানি পছন্দ করবে কি না, এই ভাবনা চিন্তা করেই তাও দু পিস আমি নিয়ে নিয়েছি, একটা জ্যাম আর একটা মোরব্বা। কিন্তু হ্যাঁ, আমার তো দুটোই ভালো লেগেছে, তার সাথে সাথে ভিনেগারটাও ভালো লেগেছে।
আর চিকুর তিনটে জিনিস তো ওকে খাওয়াতে পারিনি, ওকে জ্যাম আর মোরব্বাটা খাওয়িয়েছি, ওর ভালো লেগেছে, কিন্তু চিকুর বাবার একটাও ভালো লাগেনি, তো কিছু করার নেই। এই যে দেখুন পাশে কত ভেড়া চড়ছে, এখানে প্রচুর ভেড়া আমি দেখেছি। এদের অবশ্য এটাই হচ্ছে গিয়ে এই ভেড়া মেষ এগুলোই এরা পালন করে পশু হিসেবে। আর এগুলোর মানে যে উল আছে সেটাও বিক্রি করে, পশমটা বিক্রি করে, দুধ বিক্রি করে। এগুলো যেরকম এদের একটা পেশা, তার সাথে সাথে হচ্ছে মেন এদের পেশা হচ্ছে ট্যুরিজম। ট্যুরিজমটাই হচ্ছে মেন জীবিকা এদের। তো যাই হোক, এই পাশে যে দেখতে পাচ্ছেন নদীটা বয়ে যাচ্ছে, নদীর পাশে এগুলো সব কিন্তু হোটেল, এগুলো কিন্তু বাড়ি না। আর এই যে হোটেলগুলো আছে, এই হোটেলের জানি না যে চার্জেসটা কীরকম, বাট ভিউটা খুব ভালো আসে। আর এর থেকে মোটামুটি আরও 40 মিনিট এগিয়ে গেলেই হচ্ছে কি আমাদের যে হোটেলটায় আমরা থাকছি সেটা। তো আমরা চলে এসেছি। আমাদের হোটেল থেকে এই যে ভিউটা আছে সেটা সম্পূর্ণ দেখা যাচ্ছে, পাহাড় আর তার সাথে সাথে বরফ, যেটা আমরা অবশ্য চেয়েছিলাম। কিন্তু হ্যাঁ, আমাদের সাথে একটু গন্ডগোল হয়ে গেছিলো, আমাদের হোটেলটা ওরা এক্সচেঞ্জ করে দিয়েছে। এটা সেকেন্ড যে হোটেলটায় আমরা আছি সেটা প্রথমের হোটেল থেকে আরও ভালো ভিউ ছিল, বাট সেটা বুক হয়ে গেছে আগেই। অনলাইনে আমরা বুক করেছিলাম, তাও জানি না কেন ওরা বুক করে দিয়েছে অন্য জায়গায়। তো এই একটা ছোট ছোট কিছু সমস্যা আছে যেটা এখানে হয়ে থাকে, যে আপনি একটা হোটেল অনলাইনে দেখবেন, ওরা কিন্তু পরে সেটা এক্সচেঞ্জ করে দিতেও পারে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে কিছুটা ব্যাড এক্সপিরিয়েন্সও আমাদের ছিল, যেটা পরের ভিডিওগুলোতেও আমি শেয়ার করব। কিছুটা গুড এক্সপিরিয়েন্স ছিল, বাট এখানে প্রচণ্ড ঠান্ডা, তো সেই জন্য ওরা একটা হিটার দিয়ে দিয়েছে, যেটা রুম হিটার মোটেও নয়, বেড হিটার। এটাতে একটাই সমস্যা, জল পড়া যাবে না, বাদবাকি কোনো সমস্যা নেই। 10 মিনিট অন্তর অন্তর এটা বন্ধ করে দিতে হবে, যদি বেশি ঠান্ডা লাগে চালিয়ে নেওয়া যেতে পারে। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকবেন। আর আগামী যে ভিডিওগুলো আমার আসছে kashmir-এ সেগুলো সব দেখবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। যদি youtube থেকে দেখছেন, আমার চ্যানেল হচ্ছে besimple, please আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে আমার পেজ হচ্ছে মৌমিতা simple lifestyle, একটু আমার পেজটাকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য তাহলে এটুকুই, দেখা হচ্ছে অন্য একটি ব্লগে। টাটা।